আরাফাত হোসেনকে যে ধরিয়ে দিতে পারবেন, আমি আমার ব্যক্তিগত পারিশ্রম থেকে 50,000 টাকা সম্মানী দিব এবং তার সাথে তার পরিবারকে 7 দিনের জন্য কক্সবাজার ভ্রমণ করার ট্যুর দেব। এবং এই নির্বাচনে যারা প্রার্থী ছিলেন 17 আসনে, তাদেরকে স্বচ্ছ জবাবদিহিতা গণতন্ত্র নির্বাচন হবে বলছিল, সেই নির্বাচনে তারা লুটপাট করেছে, জনগণের সাথে প্রতারণা করেছে, মানুষের নাগরিক অধিকার, গণতন্ত্রের অধিকার হরণ করেছে। এই গুন্ডা আরাফাত তাকে 300 আসনের মতন তাকে বানিয়েছে এই ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করার জন্য নির্দেশ দিয়েছেন। এই নির্দেশদাতার প্রধান হচ্ছে আরাফাত। আমি আবারও বলছি, যদি আগামী 72 ঘন্টার মধ্যে আরাফাত সহ বাকিদেরকে গ্রেপ্তার না করা হয়, আমি প্রধান উপদেষ্টার বাসার সামনে আমার দলের ব্যানার নিয়ে অনশনে যাব ইনশাল্লাহ। কথা দিলাম, কথা রাখবো আগামী 72 ঘন্টার ভিতরে। এবং যদি তা না হয়, আমি আইনের আশ্রয় নিব, ওদের বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা করব এবং ওদেরকে যাতে দ্রুত গ্রেপ্তার করে।